ফার্স্ট টাইম আসছি তো পুজোটার মধ্যে এগুলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে যাচ্ছি হচ্ছে ভুটানের বাজারে, আর দেখতেই পাচ্ছ গাড়িটার মধ্যে কেমন ভিড় হয়েছে, আর আশেপাশের ভিউটা দেখো। তো অনেকদিন পরে তোমাদেরকে একটা সুন্দর একটা ব্লগ দিতে চলেছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভুটানের বাজার ফার্স্ট টাইম আমিও যাচ্ছি। তো এর আগে আমি একটা ওয়ান পার্ট দিয়েছিলাম, এটা নিয়ে টু পার্ট আর কি, এটার মধ্যে পুরো ফুল ভিডিও পাওয়া যাবে তোমরা। তো আমরা পুরো জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি। তখন আজকে ছিল হচ্ছে সানডে, আর টাইম ছিল হচ্ছে 4টা 4:30টার দিকে বাজারে যাচ্ছি, কারণ বাজারটা একটু সন্ধ্যা সন্ধ্যার আগরি আগরি করেই লাগে, সন্ধ্যার আগে আগে করে। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর ভিউটা দেখো বন্ধুরা, এত সুন্দর আশেপাশের ভিউটা দেখো। আর আমরা যাচ্ছি হচ্ছে ডাম্পারের মধ্যে যাচ্ছি, যেহেতু আমরা কোম্পানির কাজ করতে আসছি সেই কারণেই। তো আমরা পুরো একদম ওয়েদারের মজাটা নিয়ে যাচ্ছি সবাই মিলে। তো তোমরা কমেন্ট করে জানাবে, পুরো বাজারের ব্লগটা দিব, আর যেই জায়গায় আসি সেই জায়গারও পুরো ব্লগটা দিব তোমাদেরকে আমি। তো আর বেশি টাইম নেই, এসেই পড়েছি প্রায়। আর দেখতেই পাচ্ছ আশেপাশে দুই একটা ঘরবাড়িও দেখা যাচ্ছে। তো দেখো পুরো ব্লগটা, এই দেখো হঠাৎ আর কি এখানে বলতে গেলে কি কিছুটা গ্রামের মতনই যেখানে আমরা আছি। তো গ্রামের মতনই ভিউটা মোটামুটি, তো তোমাদেরও ভালো লাগবে ভিউটা। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকবে, না দেখলে কি করে বুঝবে যে এই ভিডিওটার মধ্যে আমি কি কি দিতে চলেছি বন্ধুরা। দেখো একদম গ্রামের মতন ভিউ একদম বন্ধুরা। তো আমি যেখানে আসছি এটাও অত একটা শহরের মতনও না, গ্রামের মতনই আর কি। একটা বড় কোম্পানির মধ্যে কাজ করার জন্য আসছি, সিলিংয়ের কাজ। তো এই কাজের ভিতরেই তোমাদেরকে ভালো ভালো আর কি ভিডিও দেওয়ার আমি চেষ্টা করতেছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কমেন্ট করবে কিন্তু, এটা ভুলবে না কিন্তু। আর পাহাড়ের ভিউটা দেখো বন্ধুরা, এই আশেপাশের ভিউটা তোমরাও আগে দেখোনি মনে হয়। তো যারা যারা আগে কোনোদিন ভুটানে আসোনি তারাও এই ভিউটার মজা নিতে পারবে। আর দেখতেই পাচ্ছ আমার এই গরম মোটামুটি ছিল বিকাল টাইমের মধ্যে, আর মানুষে ভরপুর। একটা গাড়ির মধ্যে কমের পক্ষে 35-40 জন করে নেওয়া হয়েছিল ওদিন, যে গাড়ির মধ্যে 20-25 জন করে নেওয়া হয়। তো আর বেশি লেট নেই, তো আমি এসেই পড়েছি প্রায় বাজারের কাছাকাছি। আর ভিউর মজাটা তোমরা নিতে থাকো আশেপাশের, পুরো একদম পাহাড়ে ভরপুর, আর মাঝখানে সেই পাকা রাস্তাটা। তো যেতে প্রায় আমাদের টাইম লেগে গিয়েছিল 20-25 মিনিটের মতন। তারপরে যে আমরা কি পৌঁছালাম আর কি জায়গাটার মধ্যে। আর এইখানে ধানের চাষ হয়েছিল হয়তো আশেপাশে দেখো। আর রাস্তাটাও অত একটা ভালো ছিল না, একটু ধুলা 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 টাইপের মতন ছিল আর কি। আমাদের সামনেও একটা গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
আরে যেই ঝাঁকুনি দিচ্ছে আশেপাশে বন্ধুরা, রাস্তাটাও অত একটা ভালো না। রাস্তাটা জায়গায় জায়গায় পাকা করা আছে, জায়গায় জায়গায় একটু খারাপও আছে। তো আমরা ফাইনালি এসেই পড়েছি প্রায়। এই যে সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা পার হলেই আমরা বাজারের ভিতরে আমরা পৌঁছে যাব, বুঝলে? আর তোমরাও দেখো, ভিউটা দেখো একবার। ভিউটা তো আমার খুবই অসাধারণ লেগেছে। আর দেখো, আর এই ধুলা টুলার মধ্যে যেতে লাগতেছে, রাস্তাও জায়গায় জায়গায় একটু খারাপ ছিল বন্ধুরা। দেখো না কি অবস্থা আশেপাশে, জায়গায় জায়গায় তো পাহাড় এলাকা আমার তো খুবই সুন্দরই লাগে বন্ধুরা। এই তো আবার কিছুক্ষণ পরেই আবার আমরা পেয়ে গেলাম হচ্ছে পাকা রাস্তা। এই পাকা রাস্তার মধ্যে গাড়িটাও একটু স্পিডেই যায়। আর আমি ক্যামেরাটা তো ধরেই রেখেছি, আশেপাশের মানুষজনকেও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিও, ভিউটা তোমরা খুবই সুন্দর করে মজাটা নাও। আর এত শক্ত করে আমরা ধরেছি, ধারণার বাইরে। আর আমরা আবার পড়বো আবার এখান থেকে, মাথা খারাপ। পুরো টাইট করে একদম ধরে রেখেছি আমরা। আর এখানে এটা হচ্ছে মনে হয় ভুটানিদের আর কি, এটা আর কি সে যে মন্দির মনে হয়, সেটাও দেখা গেল সাইডের থেকে, রাস্তার সাইডের থেকে। আর আমরা কিছুক্ষণ পরেই আমরা নেমে যাব। তো বাজারের ধারে কাছেই এসে পড়েছি। ওয়েট করো, সুন্দর সুন্দর ভিউ দেখতে পাবে। আর আজকে নাকি একটা পূজা হতে চলেছে, তোমরা দেখতে পাবে সেই পুজোটা, ভুটানিদের একটা পুজো হতে চলেছে।
তো হ্যাঁ বন্ধুরা, তো আজকে
সেই খবর পেয়ে আমি আজকে আরও বাজারে যাচ্ছি, যেহেতু আগেও দুই একবার আমি এসেছিলাম এই বাজারটার মধ্যে। তো সেই পুজোর পুরো ফুল ভিউটা তোমাদেরকে আমি দেবো, ওয়েট করো। আর আমরা বাজারের সামনেটার মধ্যে প্রায় এসে পড়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকবে, তো ভিউটা তোমরা পাবে। তো আজকে আমি বাজারে যাই কী কী কিনলাম না কিনলাম, কজন গেলাম। তো আজকে গিয়েছিলাম হচ্ছে আমি আর আমার একটা মামা। আর তো বন্ধুরা আমরা দুজনে মিলে বাজারটার মধ্যে গেলাম আর কি। তো বাকি আরও অনেক মানুষ ছিল, তাদেরকেও দেখতে পাবে, তারাও অন্য অন্য কাজ করে আর কি এই আমাদের কোম্পানিটার মধ্যে। তো তাদেরকেও দেখতে পাবে যে কেমন ভিড়ের মধ্যে আমি যাচ্ছি, এই বাজারে যাচ্ছি, যে এত বড় গাড়িটার মধ্যে 40-50 জন উঠিয়ে নিয়ে একদম কেমন করে আমাদেরকে যেতে লাগতেছে। তো আমরা এসেই পড়েছি, ওয়েট করো, বাজারটার ভিতরে ভিতরে পরে আমরা এখন ঢুকবো আস্তে আস্তে। আর আশেপাশে একটা স্কুলও ছিল আর কি ভুটানিদের, তারও ভিউটা তোমরা দেখবে। যেহেতু আজকে আরও রোববার ছিল, তো আজকের এই ওদিন। তো বন্ধুরা, তো রোববারে তো স্কুল এখানে তো ছুটি থাকে, এখানে মাত্র মনে হচ্ছে আমারও যতটুকু জানি আর কি 4 থেকে 5 ঘন্টার মতন আর কি স্কুল টাইম থাকে। আমাদের ওদিকে যেমন 6 ঘন্টা বা 7 ঘন্টা এরকম টাইমের মতন থাকে আর কি। 7 ঘন্টা বলাটা ভুল, আমাদের ওদিকেও 5-6 ঘন্টা মতনই থাকে। তো ওরকমই টাইম মনে হয় এখানে আছে। তো সেটা বড় কথা নয়। তো ফাইনালি এখন আমরা হচ্ছে বাজারের মধ্যে ঢুকে গেলাম, সেই ভিউটা তোমাদেরকে এখন দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর এতে বাজারে ঢুকতে না ঢুকতেই খুবই সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ। বিল্ডিং, 3-4 তলা একটা বিল্ডিং, এত সুন্দর গ্রামের মধ্যেও এত সুন্দর একটা ভিউ। বা এই বাজারটাও দেখতে পাবে পুরোটা, আমি বাজারটাও দেখাবো কি করলাম না করলাম। তো আমরা এখনও গাড়ির থেকে এখনও নামিনি, নামবো আস্তে আস্তে। গাড়ি এক সাইডে দাঁড়া করাবে, তারপর আমরা নামবো, তারও ভিউটা তোমাদের কাছে তুলে ধরবো। তো আমরা বাজারে তো আমরা ঢুকে গিয়েছি বন্ধুরা। দেখো বাজারে ঢুকতে না ঢুকতেই বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি বাইরের থেকে শ্যুটটা নিয়েছিলাম। আর সবজি টবজি দেখা যাচ্ছে। আর ফাইনালি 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 যেটা আজকে আমি যে বললাম আজকে অনুষ্ঠান হওয়ার কথা, সেই অনুষ্ঠানটাও হয়েছে আজকে আর কি। দেখো একদম মানুষজনে ভরপুর এখানে। তো অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠান মনে হয় একদিন না একদিনেরও বেশি থাকে মনে হয় পূজাটা। আর কিছু কিছু বাঙালি লোক, কাজের সাইডের মানুষ আর কি, এই পুজোটার আর কি দেখে আর কি আনন্দটা উপভোগ করতেছে। দেখো, আর এই বাচ্চাটা দেখো নাচতেছে হালকা হালকা। আরে এখন আমরা ফাইনালি হচ্ছে এখন ঢুকে গেলাম হচ্ছে সবজি মার্কেটে। তো সবজি মার্কেটে ঢুকানোর পরে এখন আস্তে আস্তে দেখি আমরা কি কিনি না কিনি। তো ফার্স্ট অফ অলই নিয়ে নিলাম হচ্ছে আলু। আর আমার মামা জিনিস চুজ করতেছে কি নিবে না নিবে সবজির মধ্যে। আর আমি ব্যাগ ট্যাগ ধরেছিলাম। তো যেহেতু দুজনে গিয়েছি, দুজনেই তো বাজারটা করতে লাগবে বন্ধুরা, বুঝতেই পারছো। আর একটা আন্টির দোকানে গিয়েছিলাম, ওই যে আন্টিটাকে দেখতেই পাচ্ছ। আর সুন্দর সুন্দর এখানে সবজি আছিল। আর এই যে যেতে না যেতেই কমলা দেখেছিলাম, তো কমলা আসার সময় নিব ভেবেছিলাম। তো দামটা শুনিলাম, দামটা শোনার পরে তো পরে আমি বললাম, কাকুকে বললাম আমি আসার সময় নিব জিনিসটা, ওয়েট করো, আমরা বাজার হয়ে যাক তারপরে নিবনি। মামাকে বললাম আজকে কমলা খাবো, কমলাটা নিয়ে যাই। তো বন্ধুরা এ দেখতে পাচ্ছ শাকগুলো কি সুন্দর আছে, দেখো একদম গ্রামের টাটকা টাটকা সবজি এখানে পাবে তোমরা। যারা যারা ফার্স্ট টাইম আসবে, আমরা তো কাজ করার জন্য আসছি, ঘুরতে তো আসিনি। তো কাজের মধ্যেই তোমাদেরকে আর কি একটা ভিডিও তুলে ধরলাম আর কি। তো এদিকের মানুষ আর কি মোটামুটি পলিউশন নাই, তারপরেও এখানে মানুষ মাস্ক টাস্ক পরে থাকে, সে কারণে মাস্ক লাগিয়েছে সবাই। তো আমাদের সবজি বাজার করা মোটামুটি কমপ্লিট। তো এখন আমরা আনতে যাব হচ্ছে চিকেন। চিকেন আনতে যাচ্ছি, দেখতেই পাচ্ছ পুরা খোলামেলা রাস্তা, 4-5 জন মিলে যাচ্ছি। তো এখন আমরা চিকেন দোকানদারের ধারে কাছে এসে পড়েছি, দোকানটার মধ্যে যাব, নিব, তারপরে তোমাদের কাছে আস্তে আস্তে ভিডিওটা শেষের দিকে আমি কমপ্লিট করব। আর কি কি বাজার করলাম, কি কি মাছ নিলাম বা চিকেন নিলাম, এ দেখতেই পাচ্ছ, তারও আমরা একটা সুন্দর একটা ভিউ দেবো। এই যে দেখতে পাচ্ছ চিকেন নিয়েছি, চিকেনটা হচ্ছে কাটলো। তো আমাদের চিকেন নেওয়া হয়ে গিয়েছে, এ 3-4 জন মিলে আমরা যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই তো আমি। আর দুপুর দুপুর টাইম, আর এদিকে তো এখন বড়দিন বলে কথা, আরও মানে 6:30, 7টা ছাড়া আর কি এখানে এই যে অন্ধকার হয় না আর কি। তারপরেও আমরা 4টা, 3:30টার দিকে গিয়েছিলাম, 4টার দিকেই। তো তারই একটা ভিউ আর কি, তাও অত একটা রোদ্রু ছিল না। তো ফাইনালি আমরা এখন এসে পড়লাম হচ্ছে মুদিখানার দোকানে বন্ধুরা। মুদিখানার দোকানে এসে কিছু এখন জিনিসপত্র নিলাম। জিনিসপত্র নেওয়ার পরে তারপরে একটা আমার ভাই ছিল আর কি, বন্ধু, তো সে বলল আর কি স্যান্ডেল লাগবে বলে, আমার মামারও নাকি স্যান্ডেল লাগে, সেই কারণে আর কি একটু দোকানে আসলাম। আর আমার মামার নাকি স্যান্ডেলটা পছন্দ হয়েছে, কিন্তু এখানে স্যান্ডেল ট্যান্ডেল অতিরিক্ত রেট, অতিরিক্ত দাম বেশি। এই স্যান্ডেল জোড়া, যে জোড়াটা আমার মামা হাতে রেখেছে, সেটার দামও নাকি 550, 600 টাকা করে। যেহেতু আমাদের ইন্ডিয়ার মধ্যে খুবই দাম কম। পরপর দুই দুইটা দোকান খুঁজলাম, তারপরেও পছন্দ হলো, কিন্তু দামে দরে পোষালো না দেখে নিল না। এই যে আরেকটা দেখতে পাচ্ছ, আরেকটা দোকানে আসছি, এখানেও এসে স্যান্ডেল ওরা চুজ করতেছে। আর এই যে আমি যে হাতে এই স্যান্ডেলটা যে নিয়েছিলাম, এটা আর কি আমারও পছন্দ হয়েছিল, যেহেতু আমার কাছে তো আছে, সে কারণে আমি কিনিনি। তো দেখি ওরা এখন কিনে নাকি, ওদেরও দাম দর পোষাচ্ছে না। তারপর আমার মামার একটা পছন্দ হলো স্যান্ডেল, দেখি উনি এখন নেয় নাকি নেয় না। আর এই দেখো, এর তো একদম জিনিসের দাম শুনে একদম মাথা খারাপ। এ আরও বলে এই স্যান্ডেলগুলো নাকি 3-4 বছর আগে ব্যবহার করতো, এখন করে না। আর দেখি আমার মামা একটা পছন্দ করলো মনে হয়, হ্যাঁ এটাই হচ্ছে নিবে মনে হয়। তো এটা পায়ের মধ্যে ঢুকায় দেখতেছে। তো এটার দামও প্রায় প্রাইস রেখেছে হচ্ছে 450 থেকে 500 টাকা। তো ফাইনালি আমার মামা এই স্যান্ডেলটা নিয়ে ফেললো। তো যেহেতু আমাদের স্যান্ডেল নেওয়া হয়ে গিয়েছে, আরও কিছু কিছু জিনিস নেওয়া বাকি আছিল অল্প অল্প। তো আমরা এখন দোকানের থেকে একটু বেরোলাম। আর আশেপাশের ভিউটা দেখো, ভুটানের মার্কেট বলে কথা, গ্রাম এলাকার। আর আমরা তোমাদেরকে বলেছিলাম যে আমি নিব কমলা, তো ফাইনালি আমি কমলা নিয়ে ফেলেছি। আর এই যে মামা দেখতেই পাচ্ছ গুছাচ্ছে কমলা, কি নিব না নিব। এখন কমলা ওয়েট করতেছে। এখানে বেশি দাম নেই কমলার অত একটা, মাত্র আমাদের থেকে নিয়েছে হচ্ছে 40 টাকা 1 কেজি। ও দেখতেই পাচ্ছ বয়স্ক লোকটা জিনিস বিক্রি করতেছে।
ভুটনিজদের একটা পূজা হচ্ছে, তো পূজাটা দেখার জন্য যাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকবে।
আর বন্ধুরা আসতে না আসতে ভিউটা যা দেখলাম আর কি, মানুষে মানুষে ভরপুর এখানে আর কি। এখানেও একটা আর কি আমাদের ওদিকে যেমন শীতলা ঠাকুরের পুজো করা হয়, এখানেও আর কি ওরকম ধরনেরই একটা পুজো আর কি। পুজোটার নাম আমি জানি না, হয়তো এক দুজনের কাছে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, আবার জিজ্ঞাসা করিনি। তো ওরকম টাইপেরই কিছুটা এরকম আর কি পুজোটা আর কি ওরকম লাগতেছিল। আর এরাও একটু আলাদা ড্রেস হবে, ভুটানের মানুষগুলো আর কি সেজে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। আর ওইখানে একদম কাগজ টাগজ দিয়ে নৌকার মতো কি একটা যেন বানিয়েছে। আর এদিকে এই যে ঢোল না কি যেন বলে, এগুলো দিয়ে আর কি বাজনার মতো বাজাচ্ছে, একটা মন্ত্র পড়তেছে। আর দেখতেই পাচ্ছ এই তো বাজাচ্ছে বাজাচ্ছে। আর এদের ড্রেস আপটা দেখো একবার। আর আমাদের ভাষা তো আরও বুঝবে না বাংলা, তো এদের ভাষা তো আমরা বুঝি না, থাকতে থাকতে অল্প অল্প বুঝি।
তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি আমি ল্যাঙ্গুয়েজটা তো বুঝি না, তারপরেও ট্রাই করলাম দেখি বোঝার জন্য কি মন্ত্র পড়ছে না পড়ছে। তো পুরো পুজোটা আমরা দেখতে পেলাম না, তো আরও কিছুটা মনে হয় লাগবে পুরোটা কমপ্লিট করতে পুজোটা। তো
আর বন্ধু, তোমাদেরকে যে যাওয়ার সময় যে ভিউটা দেখিয়েছিলাম যে আমি যে কি কি বানিয়েছে এখানে, এখানে যেই জঙ্গলের যেই প্রাণীগুলো আছে তাদেরকেই আর কি, তাদেরই একটা রূপ ধারণ করে এখানে মূর্তিগুলো রাখা আছে। তো এই পুজোর নামটা তো আমার জানা হলো না, দুই একজনের কাছে বলেছি, ওদের ভাষা দিয়ে বলতেছে, আমি বুঝিনি। আর এই যে এত সুন্দর করে মূর্তিগুলো বানিয়েছে, জঙ্গলের প্রাণীগুলোর গরু টরু আছে, গরু, হাতি, বাঘ বা হরিণ টরিণ, এইসব প্রাণীরই আর কি এখানে আর কি মূর্তি করে মূর্তি বানানো, এরকমই আর কি কিছুটা এরকমই লাগতেছে আর কি। মূর্তি টূর্তি বানানোর পরেই ব্রাহ্মণ টামন দিয়ে বড় সড়ো করে পুজোটা আর কি করে। আর এই দেখো ভিউটা দেখো একবার, এত সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা। আর তারা আর কি ওদিকটার মধ্যে পূজাটা করতে গেছে, তো আমি এখান দিয়ে আর কি ভিডিওটা আমি করে নিলাম শুধু তোমাদের জন্য দেখানোর জন্য যে কোন ধরনের এখানে মূর্তি বানিয়ে পুজো করে। আর এগুলোর মধ্যে মানুষের দান করে নাকি টাকা পয়সা অল্প অল্প দেখতে পেলাম ভিডিওটা করার সময়, বুঝতে পারলাম না আর কি। কিন্তু ভিউটা খুবই সুন্দর লাগতেছিল আমার, পুরো একদম মেলার মতন লাগতেছিল ওই পুজোটা, মানুষে মানুষে ভরপুর। আস্তে আস্তে এখন আমরা বাজার আমাদেরও কমপ্লিটের দিকে, তো আস্তে আস্তে এখন আমরা আর কি গাড়িতে উঠবো, গাড়িতে উঠে আস্তে আস্তে বাড়ির দিকটায় আসবো। তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, বাজার টাজারও কমপ্লিট। তো বাড়িতে এসেই মাছ এনেছিলাম, চিকেন এনেছিলাম, আগে মাছটা আগে বানালাম, মাছটা ভাজলাম, মাছটা ভেজে টেজে মাছের তেলটা বানালাম। তারপরে এখন রান্না করতেছি, দেখতেই পাচ্ছ চিকেনও বানাবো আর মাছও বানাবো, দুইটাই আস্তে আস্তে বানাবো। বলতে গেলে রান্না বাড়াটা আমাদের কমপ্লিট, কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করবো বন্ধুরা। আশা করি বন্ধুরা তোমাদের ব্লগটা ভালো লেগেছে, পুরোটা দেখার জন্য thank you. আর আমার ভিডিওগুলো যদি ভালোই লাগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাপোর্ট করবে, আর নতুন নতুন ভিডিও কমেন্ট করে জানাও বন্ধুরা, আরো সুন্দর সুন্দর তোমাদের জন্য ব্লগ আনতে চলেছি। Thank you, tata, bye bye.